আসসালামু আলাইকুম। বর্তমানে যে মসজিদটি দেখতে পাচ্ছেন আপনারা, মসজিদটি হলো পাগলা জামে মসজিদ। পাগলা জামে মসজিদ পাগলা বাজার এর একটু আগেই রায়পুর গ্রামে অবস্থিত। বর্তমানে আমরা রায়পুর গ্রামের সামনেই। এখন আমরা রায়পুর গ্রামের ভিতরে পাগলা মসজিদের দিকে যাচ্ছি। এই হলো রায়পুর গ্রামের রাস্তা পাগলা ঐতিহাসিক মসজিদে যাওয়ার জন্য।
দুপুরের সময় হওয়ায় রাস্তাটি নির্জন।
পাঁচ থেকে ছয় মিনিট হাঁটার পর আমরা মসজিদটি দেখতে পেয়ে যাই। এটি হলো ঐতিহাসিক মসজিদ। এইদিকে হলো মসজিদের প্রবেশপথ, কাছেই নদী। এখন মসজিদের ভিতরে চলে যাব আমরা। এই দিক হলো মসজিদের পিছন দিক। মসজিদের দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। এই ছোট্ট গেট দিয়ে আমরা প্রবেশ করব।
মসজিদটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। মসজিদে প্রবেশ করার পর আমরা মসজিদের ভিতরে দেখতে পাই একটি মাদ্রাসা। মসজিদটি দোতলা, সুন্দর কারুকাজ করা।
মসজিদটির ভূমি খনন কাজ উনিশশো চব্বিশ সালে শুরু হয়। ইয়াসিন মির্জা নামক এক বড় ব্যবসায়ী মসজিদটি নির্মাণ করেন। উনিশশো একত্রিশ সালে মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি নির্মাণ করতে দশ বছর সময় লেগেছিল। মসজিদটি নির্মাণের কাজ করেন মমিন আস্তাগার নামক একজন। মমিন আস্তাগার ছিলেন যারা তাজমহল নির্মাণ করেছেন তাদের বংশধর। এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটি মহাসিং নদীর তীরে অবস্থিত। এই নদীটি হচ্ছে মহাসিং নদী। নদীটি অনেক বড়। সবাই মসজিদটি দেখবেন, মসজিদটি দেখতে আসলেই অনেক সুন্দর। সবাই আসবেন, মসজিদটি দেখে যাবেন।